তীব্র তাপপ্রবাহে শুধু মানুষ নয়, জেরবার অবস্থা অবলা প্রাণীদেরও। বিশেষ করে রাস্তার কুকুর, বিড়াল সহ অন্যান্য প্রাণীদের নাজেহাল অবস্থা। মূলত এদের পাশে দাঁড়াতে হাওড়া শহরে এবার এগিয়ে এলো এক স্বেচ্ছাসেবী সংস্থার কর্মীরা। এই স্বেচ্ছাসেবী সংস্থার কর্মীদের সাহায্য করবে হাওড়া পৌরসভা। রাস্তার প্রাণীদের জলকষ্ট মেটাতে তাদের জন্য এই গরমে বিশেষ করে পাত্র রাখার ব্যবস্থা করা হয়েছে বিভিন্ন রাস্তাঘাট এবং অলিতে গলিতে। সেই পাত্রে দেওয়া হবে পানীয় জল, যাতে পথ চলতি কুকুর এবং বিড়াল অন্যান্য প্রাণীরা সেই জলের পান করে তেষ্টা মেটাতে পারে। হাওড়া থেকে চন্দন পল্লের রিপোর্ট, এসকে নিউজ আপডেট।
ছেড়ে দিন, ছেড়ে দিন। জোর করুন না, জোর করুন না, না।
দিদি ভাই, ও দিদি ভাই, আপনি একটু সাইড দিন।
আজকে এখানে একটা স্বেচ্ছাসেবী সংস্থা আছে, যারা আমাদেরকে বলেছিল যে ওরা একটা প্রোগ্রাম করতে চায়, এই যে মানে স্ট্রিট ডগস, যারা আমরা গরমে এখন সবাই জানেন যে আমরা প্রত্যেকে প্রচণ্ড কষ্টের মধ্যে রয়েছি, মানুষ বারবার জল খাচ্ছি, আমরা কেউ কিনে খাচ্ছি, কেউ জল ক্যারি করছি, কিন্তু এই যে রাস্তার যে প্রাণীগুলো রয়েছে, বিশেষ করে আমরা যে কুকুরদের দেখতে পাই রাস্তায় ঘুরে বেড়াচ্ছে বা বেড়ালও থাকে, এদের কিন্তু যেহেতু ওরা রাস্তাতেই থাকে, তো এদের জল খাওয়ার কিন্তু জায়গা সেভাবে আমাদের এখানে নেই। তো সেই জন্য আমরা হাওড়া পৌর নিগম থেকে, হাওড়া কর্পোরেশন থেকে আমরা একটা অর্গানাইজেশনের সাথে কথা আমাদের হয়েছিল এবং আমরা একসাথে মিলে আমরা রাস্তার বিভিন্ন জায়গায় যেখানে স্ট্রিট ডগসের সংখ্যা বেশি আছে, আমরা সেই সব জায়গাতে আমরা জলের পাত্র রাখবো, জল দেওয়া থাকবে, যাতে করে এই গরমের মধ্যে এই প্রাণীগুলো তারা অন্তত জল খেয়ে তারা নিজের জীবন বাঁচাতে পারে। তো এটা আমাদের একটা এইচএমসি থেকে আমরা ইনিশিয়েটিভ উইথ একজন, ওই বললাম আপনাকে, একটা এনজিওর সাথে আমরা মিলে এই কাজটা করলাম এবং আমি আশা করি আমরা কিছুটা রিলিফ এই রাস্তার যে স্ট্রিট ডগস বলুন বা বিড়াল বলুন বা যারা মানে প্রাণীগুলো আছে, কিছুটা তাদেরকে আমরা এই গরমে অন্তত একটু রিলিফ আমরা দিতে পারব।
এটা কি রেগুলার মেনটেন হবে?
এটা রেগুলার মেনটেন্ড হবে। আমরা নির্দিষ্ট জায়গায় জায়গায় এই পটগুলো বসানো থাকবে। এবার ওখানে আমরা কিছু এই যে যারা এনজিও আছে বলছি, ওরা মনিটরিং করবে এবং ওরা দরকার হলে কিছু ওখানকার স্থানীয় মানুষদের সাথে ওরা কথা বলবে, যাতে করে ওই পটগুলোয় কেউ রেগুলার জল দিয়ে দেয়।
অ্যাকচুয়ালি যা গরম পড়েছে আমাদের দেশ জুড়ে, মানুষ তো নিজের প্রোটেকশন নিতে পারছে, কিন্তু পশু পাখি আর বিশেষ করে যারা রাস্তাতে থাকে, স্ট্রিট অ্যানিমালসরা, বার্ডসরা, ওদের প্রোটেকশন নিয়ে একটু ভাবাটা দরকার। তো তার জন্য আমরা প্রত্যেক বছরই কিছু না কিছু করি। আর এই বছর মনে করলাম যে আমরা হাওড়া মিউনিসিপ্যাল কর্পোরেশনকে একবার অ্যাপ্রোচ করি। তো আমরা কমিশনার স্যারকে অ্যাপ্রোচ করলাম যে স্যার, একটা যদি আমরা স্ট্রিট অ্যানিমালসদের জন্য, বার্ডসদের জন্য এরকম ইনিশিয়েটিভ নিয়ে জলের পাত্র বসাতে পারি। তো উনি খুব গ্ল্যাডলি ব্যাপারটাকে অ্যাকসেপ্ট করলেন এবং ওনার সাথে ডেপুটি কমিশনার টু উনিও অ্যাকসেপ্ট করলেন। ওনারা আমাদের ডেকে পাঠালেন যে আপনারা কি করতে চাইছেন। তো আমরা বললাম যে আমরা জাস্ট জলের পাত্র বসাতে চাই এবং আপনাদের সাপোর্ট চাই। তো ওনারা বললেন যে আমাদের দিক থেকে যতটা সম্ভব আমরা নিশ্চয়ই করব। তো ওনারা সাথে ছিলেন, ওনারা একটা গাড়ি দিয়েছিলেন, ড্রাইভার দাদা ছিলেন, ওনারা জলেরও ব্যবস্থা করে দিয়েছিলেন এবং আমাদের টিমের কয়েকজন সদস্য ছিলেন। এবং আমরা হাওড়া কর্পোরেশনের কম্পাউন্ড থেকে স্টার্ট করলাম এবং তার সাথে পুরো ময়দান চত্বরটা আমরা কভার করার চেষ্টা করেছি একটা দিনে। এবং ফিউচারে ইচ্ছে আছে কয়েকদিনের মধ্যে আবার আমরা কিছু পটস বসাবো। কিন্তু আমরা একটা বাড়তি ভালোবাসা পেলাম, সেটা হলো যে সুজয় চক্রবর্তী স্যার যিনি আছেন চেয়ারম্যান, উনিও আমাদের এই প্রোগ্রামে সাড়া দিয়ে এসছেন এবং উনি দাঁড়িয়েছেন আমাদের পাশে এবং উনি বলেছেন খুব ভালো ইনিশিয়েটিভ। তো এটা আমাদের খুব ভালো লেগেছে এবং আশা করছি আমরা হাওড়া কর্পোরেশনের সাথে, অ্যাডমিনিস্ট্রেশনের সাথে মিলেমিশে আগামী দিনে অ্যানিমালসের প্রোটেকশনের জন্য, অ্যানিমাল ওয়েলফেয়ারের জন্য আরো ভালো কাজ করতে পারবো। Because সমাজে এদের উপরে মানুষ খুব দুচ্ছায়, খুব তাচ্ছিল্য করে, খুব তীক্ষ্ণ দৃষ্টিতে দেখে এবং যারা এদেরকে প্রোটেকশন দেয় তাদের উপরে মানুষ বিভিন্নভাবে চড়াও হয়, এটা আমরা সোশ্যাল মিডিয়াতে দেখতেই পাই। তাই আগামী দিনে আরো ভালো কাজ করতে পারলে আমরা আরো খুশি হব এবং অ্যানিমালসদেরকে বেটার লাইফ দিতে পারলে সুন্দর সোসাইটি আমরা আরো তৈরি করতে পারবো। আমার নাম হলো শৈলেশ উপাধ্যায়।